বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার কোনটি? নিঃসন্দেহে উত্তরে আসবে নোবেল পুরস্কারের নাম। প্রতি বছর হাতে গোনা কয়েকজন মানুষ এই পুরস্কার পেয়ে বিশ্বজুড়ে সম্মানিত হন। কিন্তু আপনি কি জানেন, যে মানুষটির নামে এই পুরস্কার, তাকে একসময় মৃত্যুর বণিক বা মৃত্যুর ব্যবসায়ী বলা হতো? কিভাবে একজন মৃত্যুর বণিক মানবতার সবচেয়ে বড় পুরস্কারের স্রষ্টা হলেন? আর ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিত্ব বারবার মনোনীত হয়েও কেন এই পুরস্কার পেলেন না? চলুন, আজকে জানা অজানার এই এপিসোডে জেনে নেওয়া যাক নোবেল পুরস্কারের আদ্যপ্রান্ত।
প্রথমেই আসা যাক, নোবেল পুরস্কার আসলে কী?
নোবেল পুরস্কার হল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি আন্তর্জাতিক পুরস্কার, যারা পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য এবং শান্তি এই পাঁচটি ক্ষেত্রে মানবজাতির কল্যাণে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, তাদের এই পুরস্কার দেওয়া হয়। পরবর্তীতে 1968 সালে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক আলফ্রেড নোবেলের স্মৃতিতে অর্থনীতিতে একটি পুরস্কার চালু করে, যা এখন নোবেল পুরস্কারের মতোই সম্মানজনক। পুরস্কার হিসেবে বিজয়ীরা পান একটি সোনার মেডেল, একটি ডিপ্লোমা এবং একটি মোটা অঙ্কের অর্থ। এই অর্থের পরিমাণ প্রতি বছর পরিবর্তিত হয়। এখন আসা যাক, এই পুরস্কার কখন এবং কিভাবে শুরু হয়েছিল। The origin story. এই পুরস্কারের স্রষ্টা হলেন আলফ্রেড নোবেল। তিনি ছিলেন সুইডেনের একজন বিখ্যাত রসায়নবিদ, প্রকৌশলী এবং উদ্ভাবক। তিনি ডাইনামাইট সহ প্রায় 355টি জিনিস আবিষ্কার করেন। ডাইনামাইট আবিষ্কারের ফলে আলফ্রেড নোবেল প্রচুর অর্থ ও খ্যাতি অর্জন করেন। কিন্তু তার এই আবিষ্কার যুদ্ধক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হওয়ায় এটি ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। 1888 সালে তার ভাই লুডভিক মারা যান, কিন্তু ফরাসি এক পত্রিকা ভুল করে আলফ্রেড নোবেলের মৃত্যু সংবাদ ছেপে ফেলে। সেই সংবাদপত্রের শিরোনাম ছিল লে মার্শান দালা মার্থ এ মার্থ, অর্থাৎ মৃত্যুর বণিকের মৃত্যু হয়েছে। এই ঘটনা আলফ্রেড নোবেলের মনে গভীর দাগ কাটে। তিনি বুঝতে পারেন, মৃত্যুর পর মানুষ তাকে একজন ধ্বংসের কারিগর হিসেবেই মনে রাখবে। এই চিন্তা থেকে তিনি তার মানসিকতা পরিবর্তন করেন এবং মানব কল্যাণে তার অর্জিত বিশাল সম্পত্তি উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। তারপর 1895 সালে তিনি তার শেষ উইলে তার মোট সম্পত্তির 94% দিয়ে একটি ফান্ড তৈরি করেন। তার ইচ্ছা ছিল, এই ফান্ডের অর্থ থেকে প্রতি বছর যারা মানবজাতির কল্যাণে কাজ করবেন, তাদের পুরস্কৃত করা হবে। তার মৃত্যুর 5 বছর পর 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। এখন আসা যাক, ডোনাল্ড ট্রাম্প কেন নোবেল শান্তি পুরস্কার পেলেন না। এবার আসা যাক সবচেয়ে বিতর্কিত প্রশ্নে।
ডোনাল্ড ট্রাম্পকে একাধিকবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। বিশেষ করে আব্রাহাম অ্যাকর্ডসের, অর্থাৎ ইসরায়েল এবং কয়েকটি আরব দেশের মধ্যে শান্তি চুক্তির জন্য তার মনোনয়ন নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু তিনি পুরস্কার পাননি। এর পেছনে কয়েকটি সম্ভাব্য কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে, মনোনয়ন আর পুরস্কার এক জিনিস নয়। প্রথমেই বুঝতে হবে, নোবেল পুরস্কারের জন্য মনোনীত হওয়া আর পুরস্কার পাওয়া এক জিনিস নয়। বিশ্বের হাজার হাজার মানুষ নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার যোগ্যতা রাখেন, যেমন বিভিন্ন দেশের সংসদ সদস্য, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, পূর্ববর্তী বিজয়ীরা ইত্যাদি। তাই মনোনীত হওয়া তুলনামূলকভাবে সহজ, কিন্তু পুরস্কার কে পাবেন সে সিদ্ধান্ত নেয় নরওয়ের একটি গোপন কমিটি। দ্বিতীয় কারণ হচ্ছে বিতর্কিত ব্যক্তিত্ব। ডোনাল্ড ট্রাম্প একজন অত্যন্ত বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব। তার অনেক নীতি, যেমন প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসা, অভিবাসন নীতি, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের সাথে তার সম্পর্ক ইত্যাদি বিশ্বজুড়ে সমালোচিত হয়েছে। নোবেল কমিটি সাধারণত এমন ব্যক্তিকে পুরস্কার দিতে চায় যাকে নিয়ে বিতর্ক কম এবং যার অবদান বিশ্বব্যাপী স্বীকৃত। তৃতীয় কারণ হচ্ছে চুক্তির দীর্ঘমেয়াদী প্রভাব। আব্রাহাম অ্যাকর্ডস নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ ছিল, কিন্তু নোবেল কমিটি প্রায়শই কোনো শান্তি চুক্তির দীর্ঘমেয়াদী প্রভাব পর্যবেক্ষণ করে। চুক্তিটি কতটা টেকসই এবং এটি ওই অঞ্চলে স্থায়ী শান্তি আনতে কতটা সফল, তা দেখার জন্য কমিটি হয়তো আরও সময় নিতে চেয়েছে। চতুর্থ কারণ হচ্ছে শক্তিশালী প্রতিযোগী। প্রতি বছর নোবেল শান্তি পুরস্কারের জন্য অনেক শক্তিশালী প্রতিযোগী থাকেন। হয়তো যে বছরগুলোতে ট্রাম্প মনোনীত হয়েছিলেন, সেই বছরগুলোতে কমিটির কাছে অন্য কোনো ব্যক্তি বা সংস্থার অবদান মানবতার জন্য বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। পঞ্চম এবং শেষ কারণ হচ্ছে গোপনীয়তা। নোবেল কমিটি তাদের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া পুরোপুরি গোপন রাখে এবং 50 বছরের জন্য এই তথ্য প্রকাশ করা হয় না। তাই ট্রাম্প ঠিক কী কারণে পুরস্কার পেলেন না, তার সঠিক এবং চূড়ান্ত উত্তর এখনই পাওয়া সম্ভব নয়। তবে উপরের কারণগুলোই বিশেষজ্ঞরা প্রধান বলে মনে করেন। তাহলে বলাই যায়, নোবেল পুরস্কার শুধু একটি সোনার মেডেল বা অর্থের স্বীকৃতি নয়, এটি আলফ্রেড নোবেলের প্রায়শ্চিত্তের এক অমর গাথা এবং মানব কল্যাণের সেরাদের সম্মান জানানোর এক বিশ্বমঞ্চ। আপনার মতে নোবেল পুরস্কারের ইতিহাসে সবচেয়ে যোগ্য বিজয়ী কে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।